আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে আমি এখন যে সাবজেক্টটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো এসো আরবি শিখি। এসো আরবি শিখি যদি আমরা আট নম্বর লেসন প্ল্যান অনুযায়ী দেখতে যাই, আট নম্বর লেসন প্ল্যানে শনিবারের দিন যে পড়াটা ছিল এটা আল আলাম ছড়া অর্থসহ, পৃষ্ঠা নম্বর বাইশ। তো এই ছড়াটি আমি তোমাদের সামনে একবার পড়ে আমি দেখিয়ে দিব এবং সেটা তোমরা বাসায় ভালো করে পড়বে। ছড়াটির নাম হলো আল আলাম। আশাল আলাম তৌলা জামান রমজুল উলা রমজুল ওয়াত ইনদি আনা আলিউস সামান কুলু মাই আশাল ওয়াত তৌলা জামান তৌলা জামান। এই কবিতাটির বাংলা অর্থ হলো পতাকা, মানে পতাকা নিয়ে এই কবিতাটি বলা হয়েছে। তাই এটা যদি আমরা বা বাংলাতে আবৃত্তি করি তাহলে কেমন হবে? পতাকা থাকুক জীবিত পতাকা দীর্ঘকাল দীর্ঘকাল, উচ্চতার প্রতীক দেশমাতৃকার প্রতীক, আমার কাছে দামি উচ্চমানের উচ্চমানের, তোমরা বলো আমার সাথে স্বদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা এই কবিতাটি অর্থসহ মুখস্থ করব। আমাদের আট নম্বর লেসন প্ল্যানের রবি, সোম, মঙ্গল এই তিন দিন আমরা যে কবিতাটি আমাদের পড়া আছে সেটা হলো ইয়া ইলাহি কবিতা, একুশ নম্বর পৃষ্ঠা, আমাদের পাঠ্য বইয়ের একুশ নম্বর পৃষ্ঠায়। তো ইয়া ইলাহি আনতা রব্বি কুল্লু খৈরিন মিনকা রব্বি কুল্লু হামদিন লাকা রব্বি ইয়া ইলাহি লাকা হুব্বি। এই কবিতাটি যদি আমরা অর্থসহ বাংলা অর্থসহ আবৃত্তি করি তা এই কবিতাটির বাংলা অর্থ হলো হে হে আল্লাহ। এটাকে আমরা যদি আবৃত্তি বাংলাতে এইভাবে করব, প্রভু হে তুমি আমার রব, সকল ভালো তোমার হাতে, তুমি করো সব, প্রশংসা সবই কেবল তোমার, তুমি আমার রব, মনের যত ভালোবাসা তোমার জন্য সব। আমরা এই কবিতা দুটি অর্থসহ মুখস্থ করব। আমাদের এই পরীক্ষায় এই দুইটির মধ্যে যে কোনো একটি কবিতা ইনশাল্লাহ আসবেই আসবে। আরও যে একটা সাবজেক্ট আছে যেটা তোমাদেরকে এই ক্লাসেই পড়ানো হয় সেটা হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে আমাদের যে পড়াটা ছিল সেটা হলো বুধবারে হলো এক দুই তিন নাম্বার, মানে পাঠ্য মূল্যায়নের সাধারণ জ্ঞানের তেরো নম্বর পৃষ্ঠার পাঠ্য মূল্যায়নের যে এক দুই তিন এই তিনটা প্রশ্ন হলো আমাদের এই বুধবারের দিন পড়া ছিল, বুধবারের লেসন প্ল্যানে আট নং লেসন প্ল্যান অনুযায়ী। এবং বৃহস্পতিবার দিন ছিল হলো চার এবং পাঁচ নম্বর প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো আমরা একবার এই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি এবং এর উত্তরটা বলে দিচ্ছি। তোমরা সবাই বাসায় বই দেখে দেখে ইনশাআল্লাহ ভালো করে পড়বে। খাবার কাকে বলে? যা খেলে শরীর ভালো থাকে তাকে খাবার বলে। প্রথম প্রশ্ন, খাবার কাকে বলে? যা খেলে, এর উত্তর হলো যা খেলে শরীর ভালো থাকে তাকে খাবার বলে। তারপরে দুই নম্বর প্রশ্ন, আমাদের বেঁচে থাকার জন্য কি দরকার?
আমাদের বেঁচে থাকার জন্য, এর উত্তর হলো আমাদের বেঁচে থাকার জন্য খাবার দরকার। আমাদের বেঁচে থাকার জন্য খাবার দরকার। তিন নম্বর প্রশ্ন, আমাদের প্রধান খাবার কি কি? এর উত্তর হলো, তিন নম্বর প্রশ্নের উত্তর, আমাদের প্রধান খাবার হলো ভাত, মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি, ফলমূল ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের প্রধান খাদ্য এবং ভাত মাছ হলো আমাদের প্রধান খাদ্য। তা চার নম্বর প্রশ্ন যে তোমরা পছন্দ তোমার পছন্দের পাঁচটি খাবারের নাম বলো। চার নম্বর প্রশ্ন হলো তোমার পছন্দের পাঁচটি খাবারের নাম বলো। তা পাঁচটি খাবার হলো কি, যে পাঁচটি খাবার তোমরা যেমন বলতে পারো ভাত, মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি এই ইত্যাদি, এগুলো তোমাদের মানে প্রধান পাঁচটি খাবার। আরও যদি তোমার অন্য কোনো খাদ্য যদি তোমার পছন্দ থাকে সেই খাবারেরও তোমরা নাম বলতে পারো। আর পাঁচ নং প্রশ্ন হলো কোন খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে? কোন খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকে? যদি আমরা আমিষ জাতীয় খাবার খাই তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে। এজন্য আমরা এই এই যে যে এগুলো আছে যে মানে মাংস খেলে স্বাস্থ্য ভালো থাকে, প্রতিদিন সব ধরনের খাবার খাওয়া উচিত, এইভাবে আমাদের বইতে যেটা আছে ইনশাল্লাহ আমরা সেভাবে আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো করে পড়বে। আজকে আমাদের ক্লাসে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।